সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি উন্নত মানের অরিজিনাল লাল রুই মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের ট্যাঙ্কির মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল লাল রুই মাছের পোনা। এগুলো আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে যে কোনো সাইজের ক্রয় করতে পারবেন, আমরা বিক্রি করে থাকি। এই লাল রুই মাছ আমরা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে আপনার সেল দিয়ে থাকি। আপনারা চাইলেও আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, টোকা দাও।
তো ভিউয়ার্স, এছাড়াও আমরা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা উৎপাদন করে থাকি, যেমন আপনার উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আয়ের মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, কই কাপ মাছ, উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ, ভিয়েতনামি শোল মাছ, কার্পু মাছ, ঘাস কাপ মাছ, কাতল মাছ, সিলভার কাপ মাছ ও ইত্যাদি।
হুম, কেমন?
তো ভিউয়ার্স, আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে এই সকল মাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়াও আমরা আরও বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের মাছ আমরা দেশ বিদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আপনার এগুলো কিভাবে চাষ করবেন তা বিস্তারিত জানতে হলে দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের সাথে যোগাযোগ করে পুকুর প্রস্তুতি করে মাছ ছাড়বেন, ইনশাল্লাহ প্রোডাকশন ভালো পাবেন। আর আমার যে মাছগুলো দেখতেছেন এগুলো দ্রুত বড় হয়, এগুলো চাষ করে আপনারা অল্প খরচে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে এখনই অর্ডার করুন।